40 প্লেট, এক প্লেটও কম হইব না।
দিচ্ছি।
আয় না এদিকে আয় না।
তোর হালা উড়ি তুই মরিচ ভর্তা দাও।
ভাই, আরো 3-4 প্লেট ভাত এনে দিত, শাকভাজি দেওয়া হবে। মামা, এটা হলো গ্রামের চাউলের ভাত, ভালো। গ্রামের যে চাউল আছে না, চাউলের ভাত।
হ্যাঁ রানা ভাই, কই ভাই?
আয় শ্বশুর বাড়ি নিচে আয় চাল।
ভাই কি কি ভর্তা আছে?
আমি আধা ঘন্টা পড়াইতেছি
মিয়া, দেরি লইব চালু আয়।
ভাই, আধা ঘন্টা ভাই।
লেবু টেবু নাই? লেবু টেবু যদি ভর্তা দিয়ে এই প্লেট শেষ করে দিত, বুঝলাম নাকি? পকেটে টেয়া নাই কিন্তু আস্তে আস্তে খাইস, ঠিক আছে?
আবার গেলাছেন
বাইতে ভাত নাই সব। জহির ভাইরা কি ভাত খাচ্ছেন নাকি?
হ্যাঁ,
আগে আগে বললে বেশি করে ভর্তা বানায় রাখতাম, হঠাৎ যা আছে তাই দেখে।
আবার ঘুরা গেলে খাইতেছে, ঘটনা তো বুঝতেছে।
বুঝলাম না কিছু।
আমার না থেকে নিলি কে?
এই আলী ভাই কি কয় শুনেন তো, আলী ভাই।
আলী ভাই কি বলেন?
হ্যাঁ,
ভাই এই খাতো খাওন দিতে কেন?
কে ভাই কি হয়েছে?
এত দোকানের যা আছে সব খাইয়া শেষ, সব খেয়ে
সব খেয়াল লাগবো, 10 প্লেট ভাত খাইবো চ্যালেঞ্জ করছি।
এর কোনো ঘটনাই না,
অলরেডি মনে হয় যে 2 প্লেট মেরে দিচ্ছে,
এর কোনো ঘটনাই না ওর কাছে। দুইটা লোক পাতে বলে 10 প্লেট শেষ।
10 প্লেট শেষ। এই যে দেখেন ভাতের অবস্থা, খাবার এই সব খাবার,
আর মরিচ ভর্তা তো আপাইলে আরো খায়।
এই যে 2 প্লেট শেষ করে লইছে অলরেডি।
তিন প্লেট, তিন প্লেট।
চিন্তা করা যায়?
3 প্লেট শেষ, আরো 3টা লাগাইছি দেখেন।
এই যে এই সবগুলো খাবে আজকে জহির ভাই।
হুম হুম,
হ্যাঁ খাইতে পারবে তো?
আরে আর লেগে কোনো 10 প্লেট কোনো ঘটনাই না।
ভরপুর ভরপুর। ওই যে বাবুর্চি, ওই যে বাবুর্চি, খুব সুন্দর পাকায়।
আমাদের বাবুর্চি হোটেলে আচ্ছা রান্না ভালোই পাকা।
খুব সুন্দর পাকায়, সুন্দর সুন্দর। এটাই কি আমার গাইতে দেয় না মামু, ওই টান্নে টুনে লয়ে জায়গা।
জহির ভাই লোকমা তো খুব ছোট ছোট, এত ছোট লোকমা দিয়ে এত বেশি ভাত কেমনে খায়?
কয় প্লেট লইলে? 4 প্লেট, 4 প্লেট শেষ।
খাওয়ার সময় কথা কয় না।
আমাদের দোকানে ভর্তা সেরা
হ্যাঁ,
এই তো কফি টফি দেন।
ওই যে কয়েকদিন আগে 15 কেজি পুরি, 5 কেজি করে পুরি এই যে মহাজন বানাইছে, এটি খাইছে।
5 কেজি পুরি
খাইছে
কত করছে? কয় টাকা দিয়ে ছিল? বাজি করছিল
বকশিস বেশি দিয়ে দাও।
2000 টাকা বকশিস হয়েছে। ও মাই গড, চিন্তা করছেন 2000 টাকা বকশিস পাইছে এবং 5 কেজি পুরি খাইছে, 5 কেজি ওজনের বড় পুরি। কি রকম খাদক!
আজকে আজকে খাইবো 10 প্লেট ভাত, আজকে খাবো
প্লেট কয়টা শেষ করছে ভাই এই পর্যন্ত?
6টা গেছে ভাই।
6টা চলে গেছে অলরেডি।
হ্যাঁ, অলরেডি 6টা চলে গেছে।
মামুন ভাই আজকে তো বিল আপনার গেছে,
এই যে 7টা শুরু করছে।
এক প্লেট খাই দেখে তো 6 প্লেট খাইয়া লাইছে।
হাত দিয়ে
তাহলে আজকে জরিমানা হয়েছে আপনার।
এত সুন্দর ভর্তা পাইলে খাবো না, সেরা ভর্তা
আপনার হোটেলের ভর্তা অনেক অনেক ভালো হয়।
আমাদের দোকানে, সেরা ভর্তা, অনেক মজা।
শাক কই, শাক কই,
কি কি ভর্তা পাওয়া যায় আপনার এখানে?
অনেক কিছু ভর্তা পাওয়া যায়,
অনেক কিছু বলেন, আইটেমগুলো কি?
কাজের ভাত দাও
মরিচ ভর্তা আছে, বেগুন ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, আলু ভর্তা আছে, চিংড়ি ভর্তা আছে, অনেক রকম।
আপনার হোটেলের নামটা বলেন।
আমাদের হোটেলের নাম
বিসমিল্লাহ হোটেল, বিসমিল্লাহ খাবার
বিসমিল্লাহ হোটেল,
বিসমিল্লাহ হোটেল। এটার ঠিকানাটা একটু বলে দেন।
দিয়াবাড়ি 1 নম্বর, 1 নম্বর দিয়াবাড়ি,
দিয়াবাড়ি 1 নাম্বার, গুদারাঘাট, দিয়াবাড়ি রোড।
হ্যাঁ, দিয়াবাড়ি 1 নম্বর দিয়াবাড়ি।
দিয়াবাড়ি ঘাট, 1 নম্বর দিয়াবাড়ি।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই?
ভাই। শাক একটু দেয় কোন রকম খাবাই লয়ে জায়গা নিয়ে খেয়াল, এটা কোনো কথা? খালি বাইক নিয়ে ঠকায়।
প্লেট কয়টা মারছে এই পর্যন্ত?
4-5টা মারছে।
6টা তো আর আগেই মাইরে দিছে।
7টা শেষের দিকে, 7টা শেষের দিকে।
আমরা তো 3-4 গেছে
8টা শেষ।
হ্যাঁ,
ভাই
ডিম দেবো না,
আচ্ছা মামা, তোমার একটু কথা কই।
ও
কথা হইলে খাওয়ানটা তো আমি খাওয়াইতেছি, হ্যাঁ ঠিক না? এখন তুমি পাইয়ে খালি খাইতে তাও বুঝলাম না কিছু। হ্যাঁ
তুই জানো তুমি খাওয়ার সময় কথা কই না
কথা কোন, আজকে একটু অল্প স্বল্প খাও, খালি পাইতেছো আর খাইতেছো, বুঝলাম না কিছু।
আজকে নিজের মানুষ খুব করে খাবে,
এই মেয়ে ভাত কি আর আছে বলে না শেষ?
ভাই, নিজের নিজের লোক দেখে তো বেরিয়ে যাবো।
দেন ভাত দেন, আরো 3 প্লেট দেন, এখানে দেন 3 প্লেট দেন,
আজকে নিজের মানুষ খুব করে খা।
আরো 3টা লাগবে। এই যে 2টা আছে, আরো 3টা।
একটু আস্তে আস্তে খাও মামা, বুঝলাম না কিছু। খালি পাইলে খাইতেই খাও, কি এদিক তাকাও কি বুঝলাম না, তাকাও না এদিকে।
আরো খাইবো।
এ মামু, এই এই কি শুরু করছো দি?
দেখছে
আর কি দাও,
এই
ডাল দেন, ডাল ডাল
একটা কফি দেন ভাই।
ডাল দেন।
একটা কফি দেন, একটা ফুল দিয়ে দেন, ডাউল দেন।
মামুন ভাই 2 প্লেট খাইতে খাইতে 10টা শেষ করে লাগলো ভাই, এটা কেমনে সম্ভব?
ওই তো দেন, যা দেয় তাই,
1.5 প্লেট ভাত লইছি, হেইয়ে খাইতে ওই দেখো অবস্থা।
যা দেয় তাই খা। যা।
সর, সর, ওদিক সর, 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 ওঠ, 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 ওঠ।
ওই হাফ।
বাপ রে, ওই মামা তুমি বাইরে খাও খাও, কিন্তু আমার তো আমার এই বিলটা আমার দিতে হইব না। তাকাইও না, যাও ওদিক যাও, ওই রোদে যাইব, রোদে যাইব।
ওই যে লবণ কাছে বলো,
ওই মোল্লা ভাই, এইটার উঠাও, এইটার উঠাও। মামা তুই যা, রোদে যা, রোদে যা।
এই প্লেটে নজর দিয়ে না।
আর ওঠ না, ওঠ, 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 ওঠ। এই মামা ওঠ, ওঠ, ওঠ।
আর খাম না।
এই তোর খাওয়ার, এই নাই, আর নাই, আর নাই, এই নাই।
আর দুই প্লেট খাই,
আপনার কথা কইলে আপনার টলো খাইবো।
যা তো মামা যাও, তুমি রোদে যাইবো, যাও, আমি খাইয়াই শান্তি মাতা খাইয়াই।
ভাই, বিল কত হয়েছে জিজ্ঞাসা না,
আর দুই প্লেট লই।
এই বিল কত হইছে?
বিল কত?
কত?
1500।
হায় হায়,
1370, 1370।
হ্যাঁ, 1370। ওই তুমি বিল দাও, দাও, দাও অবস্থা। আর ওঠো না, এই মামা উঠো তো, এই ওঠো, ওঠো, মামা ওঠো, ওঠো, যাও, যাও ওদিক যাও, যাও।
পানি খাই।
বাইকনারও শুরু করছে খাওয়া। যাও, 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 ওই রোদে যাইব আবার।
আর আর কোন খাই?
আরে মিয়া যাও ওদিক যাও।
আর
আরে মামা যাও তো, যাও।
এই মাছ খাই, মাছ
এই এইবার কিন্তু আপনি টাকা দিবেন কই দিলাম।
একটা মাছ খাই।
মাছ মস্ত যাও, যাও গা, হ্যাঁ যাও, যাও।
জামুগা।
হয়েছে হয়েছে খাওয়া।
1370 টাকা খাইলো কেমনে বাবারে বাবা। তুই পরেরটা খাইতেছিস ভালো কথা, তুই বাইকনেরটা খাওয়া শুরু করছিস লাস্টে। তোর লই কোনো হোটেল নিবম না, যা এটা।